মমতা বন্দ্যোপাধ্যায় এপাশে মৌলবাদকে যেভাবে তোষণ করছে, সেই মৌলবাদ তোষণ মানে ওপাশের মৌলবাদ আরো বেশি মাথাচাড়া দেওয়া, আর মৌলবাদ যত বেশি মাথাচাড়া দেওয়া তত বেশি ওপাশে হিন্দু অত্যাচারিত হওয়া। তো আমি এটা বলবো না? অবশ্যই বলবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নাগরিকত্ব থাকা মানেই সে ভোটার। সিএএ-এর বিরোধিতা করে ইউনূসকে সমর্থন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মৌলবাদ তোষণ করার ফলে ওপারে মৌলবাদ আরও বেশি মাথাচাড়া দিচ্ছে আর হিন্দুরা আরও বেশি অত্যাচারিত হচ্ছে। বাগদার সভা থেকে বিস্ফোরক কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর।
নাগরিকত্ব থাকা মানেই সে ভোটার। তো এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো বিষয় নেই। নাগরিকত্ব নেওয়া মানেই ভোটার হওয়া, ভোটার কার্ড থাকা আর ভোটার হওয়া।
আপনি দেখা গেল বক্তব্যে রীতিমতন বাংলাদেশের যিনি তৎকালীন সরকারের উপদেষ্টা রয়েছেন ইউনূসকে আক্রমণ করলেন, কি বলবেন? সাম্প্রতিক যে বাংলাদেশের পরিস্থিতি, বিভিন্ন সময় ভারত বিদ্বেষী স্লোগান উঠছে, বেনাপোলে আমরা দেখেছি তারা স্লোগান করেছে ভারত বিদ্বেষী স্লোগান, বেনাপোলে মিছিল চলে এসেছিল বিক্ষোভকারীদের, কি বলবেন?
যে অপদার্থটা আমাদের সেভেন সিস্টার নেওয়ার কথা বলে, তো তাকে আহাম্মক আর মৌলবাদ তোষণকারী বলা ছাড়া আর কিছু বলার আছে? হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওকে দরকার চুন কালি দিয়ে মুখে ঘষে রাস্তায় নাকে খড় দেওয়ানো।
শান্তনুবাবু,
আপনি বক্তব্য রাখছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইউনূসকে সমর্থন করছেন, সিএ প্রসঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় ইউনূসকে সমর্থন করছেন, মানে এই যে বিষয়টা বললেন, মানে এইটার একটু ব্যাখ্যা চাইছি।
শুনুন না, পিছন থেকে
মমতা বন্দ্যোপাধ্যায় ইউনূসকে সমর্থন করছে, এটা স্বাভাবিক বিষয়। এই কারণেই বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এপাশে মৌলবাদকে যেভাবে তোষণ করছে, সেই মৌলবাদ তোষণ মানে ওপাশের মৌলবাদ আরো বেশি মাথাচাড়া দেওয়া, আর মৌলবাদ যত বেশি মাথাচাড়া দেওয়া তত বেশি ওপাশে হিন্দু অত্যাচারিত হওয়া। তো আমি এটা বলবো না? অবশ্যই বলবে।
সাম্প্রতিক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আপনাকে আক্রমণ করেছেন, বলেছে আপনি মন্ত্রিত্ব কেন এখনো আঁকড়ে রয়েছেন, এই যে এসআইআর নিয়ে মতুয়ারা সমস্যায় রয়েছে, মন্ত্রিত্ব আঁকড়ানো নিয়ে উনি মন্তব্য করেছেন, কি বলবেন?
ব্রাত্য বসু একটু ডোজ বেশি পড়ে গেছে, যে কারণে এই সমস্ত কথাগুলো বলছে।
উদ্বাস্তু মতুয়াদের নাম যদি এসআইআর থেকে বাদ যায়, তারা কি করবে? সিএতে আবেদন করেছে, এখনো তো নাগরিকত্ব আসেনি।
নাগরিকত্বকে সবাই পাবে, কারণ আপনারা ভালো করে জানেন যে সময়সীমা পার করে 24 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে, একটা লোককেও বাংলাদেশে পাকিস্তানে ডিপোর্ট করা যাবে না। অলরেডি এইচএমও থেকে ডিক্লিয়ারেশন দেওয়া হয়েছে। তারপরে আপনারা কি করে বলেন? এটা তো স্বাভাবিক বিষয় যে এরা নাগরিকত্ব পাবে, সিটিজেনশিপও পাবে এবং আগামীতে ভোটারও হবে।
বাতিল হলে তো 2026-এ ভোট দিতে পারবে না অনেক।
তা আমি তো বলেই দিলাম যে 50 লাখ রোহিঙ্গা মুসলমান যদি বাদ যায়, সেখানে 1 লাখ আমাদের লোক যদি বাদ যায়, তো আমাদের এটুকু একটু সহ্য করে নেওয়া উচিত। এই কারণে ওপাশে রেশন তোলার সময় মার খেয়ে আমার প্রাণহানি, প্রাণ বুকে দিল হাতে করে নিয়ে আমার এপাশে দৌড়ে আসতে হয়েছে। তো এখন যদি তার সাথেই আবার আমার এখানে রেশন তুলতে হয়, তাহলে আমি প্রতিশোধটা নেব কবে? তো প্রতিশোধ নেওয়ার সময়, একটু ওইদিকে কান দেওয়ার সময় নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বললো আপনার সমস্ত কিছু চলে যাবে, তো সব ব্যাখ্যা করে দিলাম।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
আমি মনে করি ইউনূস একটা সবচাইতে বড় হ্যান্ডিক্যাপ এবং অথর্ব, কেননা যে লোকটা পাকিস্তানের দালালি করে, যে লোকটা আমেরিকার দালালি করে আজকে নোবেল পেয়েছে এবং ওই পজিশনটাতে আজকে হোল্ড করে আছে শুধুমাত্র দালালির জন্য। আর এখানে পশ্চিমবঙ্গের অপদার্থ সরকার এবং তার মুখ্যমন্ত্রী সেই সিএএ-এর বিরোধিতা করে আজকে বাংলাদেশের ইউনূসকে সমর্থন করছে। এটার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারকে আমি ধিক্কার জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক আপনি ভোটার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনি সিটিজেন, এটা ভুল বলছে, কারণ আপনাকে আরো 50 বছর পিছিয়ে রাখতে চায়। আপনারা নাগরিকত্ব নিলে আমাদের সরকার চালাতে সুবিধা হয়, আপনারা নাগরিকত্ব নিলে আমাদের রোহিঙ্গা কাউন্টিং করতে সুবিধা হয়, আপনারা নাগরিকত্ব নিলে বাংলাদেশি মুসলমান কাউন্টিং করতে সুবিধা হয়, পাকিস্তানি মুসলমান কাউন্টিং করতে সুবিধা হয়, আফগানিস্তানি মুসলমান কাউন্টিং করতে সুবিধা হয়, তারপরে ঘাড় ধরে বার করে দিতে আমাদের সুবিধে হয়। কারণ আপনাদের ঘাড় ধরে বার করার জন্য কেন্দ্রীয় সরকার নেই, আপনাদেরকে ভারতবর্ষের সিটিজেনশিপ দেওয়ার জন্য ভারত সরকার।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।